জামাত করলেও সে আমার ডান হাত বাম হাত, বিএনপি করলেও সে আমার ডান হাত বাম হাত, আমারই ভাই সব। আপনাদেরকেও এই কথাটা বুঝতে হবে। যারা এলাকার মধ্যে জামাত করতেছেন, আমি উল্লেখ করে দিই, যারা বিএনপি করতেছেন, এই দুইটাই তো আমাদের এখানে প্রসিদ্ধ। মিছিলে বের হবেন, ওই দিক থেকে জামাত আসছে, এই দিক থেকে বিএনপি আসছে, মনে করবেন ওরা আমার এক ভাই আসছে, আমরা ওরা আবার আমার আর এক ভাই আসছে। প্রয়োজনে জামাতের নেতা যদি সামনে থাকে, বিএনপির নেতা যদি সামনে থাকে, মুসাফা করে নিবেন, ঠিক আছে ভাই আপনারা এদিকে যাচ্ছেন যান, আলহামদুলিল্লাহ আমরা এদিকে যাচ্ছি যাই, আলহামদুলিল্লাহ। কেউ কাউকে গালি দিয়ে কথা বলবেন না, কেউ কারোর সাথে মারামারি করবেন না। আরে ভাই, আপনি আজকে জামাত করতে গিয়ে যদি বিএনপি কে মারেন, আপনি বিএনপি করতে গিয়ে যদি জামাতের এক কর্মীকে মারেন, আমার এলাকার এক ভাইকে মারেন, বলেন তো দেখি পাঁচ বছর পরে আপনার ক্ষমতাও নাও থাকতে পারে। আপনি যে লোকটাকে মারলেন ওই লোকটা তো আপনার এলাকার ভাই, ও তো আজীবন আপনার সাথে থাকবে। খুব জরুরি ভাবে, যেহেতু আমি একজন আপনাদের এলাকার ইমাম সাহেব, বর্তমান সময়ে রাজনীতির একটা ভরপুর সময় চলতেছে, তাই না? ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, এটা আমি এই জন্যই পড়ছিলাম। এখন ইমাম সাহেব হিসাবে আমি আল্লাহর কাছে যেন জবাবদিহি করতে না হয়, তুই সঠিক কথাটা বলেছিলি না কেন, এজন্য আপনাদেরকে আজকে একটা সুন্দর পরামর্শ দিই, সবাই আমল করবেন। কেননা জামাত করলেও সে আমার ডান হাত বাম হাত, বিএনপি করলেও সে আমার ডান হাত বাম হাত, আমারই ভাই সব। আপনাদেরকেও এই কথাটা বুঝতে হবে। যারা এলাকার মধ্যে জামাত করতেছেন, আমি উল্লেখ করে দিই, যারা বিএনপি করতেছেন, এই দুইটাই তো আমাদের এখানে প্রসিদ্ধ। মিছিলে বের হবেন, ওই দিক থেকে জামাত আসছে, এই দিক থেকে বিএনপি আসছে, মনে করবেন ওরা আমার এক ভাই আসছে, আমরা ওরা আবার আমার আর এক ভাই আসছে। প্রয়োজনে জামাতের নেতা যদি সামনে থাকে, বিএনপির নেতা যদি সামনে থাকে, মুসাফা করে নিবেন, ঠিক আছে ভাই আপনারা এদিকে যাচ্ছেন যান, আলহামদুলিল্লাহ আমরা এদিকে যাচ্ছি যাই, আলহামদুলিল্লাহ। কেউ কাউকে গালি দিয়ে কথা বলবেন না, কেউ কারোর সাথে মারামারি করবেন না। আরে ভাই, আপনি আজকে জামাত করতে গিয়ে যদি বিএনপি কে মারেন, আপনি বিএনপি করতে গিয়ে যদি জামাতের এক কর্মীকে মারেন, আমার এলাকার এক ভাইকে মারেন, বলেন তো দেখি পাঁচ বছর পরে আপনার ক্ষমতাও নাও থাকতে পারে। আপনি যে লোকটাকে মারলেন ওই লোকটা তো আপনার এলাকার ভাই, ও তো আজীবন আপনার সাথে থাকবে। আপনি কি করলেন? এজন্য আমরা মারামারি চাই না। যে যেইটা সবকিছু বোঝানো হয়েছে, এরপরেও যে যে স্থান ধরে আছি, যে যেইটাকে গ্রহণ করে আছি, এখন আপনাদের কাছে আমার ইমাম সাহেব হিসেবে পরামর্শ থাকলো, আলহামদুলিল্লাহ সালাম দিয়ে ভাই ঠিক আছে আলহামদুলিল্লাহ, আপনি এদিকে যাচ্ছেন আমি এদিকে যাচ্ছি, কুলাকুলি হয়ে যাবে, কোনো চোখ দেখা দেখি হবে না তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমাদের আমরা সবাই ভাই ভাই। আল্লাহ রসুল বলেছেন আল মুসলিম ও আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, কোনো কথা নাই। এজন্য মারামারি করবেন না, কাউকে কষ্ট দিয়ে কথা বলবেন না, এগুলো করতে গিয়ে গীবত করে কারো পাপের ভার নিবেন না। আপনি আপনার রাস্তায় চলতেছেন, ওরে ওর রাস্তায় চলতে দেন। ওই ভাই ক্ষমতায় আসুক, ও যদি দেশের সবকিছু ঠিকঠাক মতো করতে পারে, কোরআনের আইন বাস্তবায়ন করতে পারে, হাদিসের আইন বাস্তবায়ন করতে পারে, আর যদি সমাজের মধ্যে ফিতনা ফাসাদ না থাকে, আলহামদুলিল্লাহ আমরা তো তার কাছে গিয়েই বলবো যে আমাদের মসজিদের, আমাদের মাদ্রাসার, আমার এলাকার এই সমস্যা, পুলিশের আইন তো তার কাছ থেকেই আমরা নিব। এজন্য বেয়াদবি আচরণ কারোর সাথে কেউ না করা। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আদববান হয়ে হকের সাথে জীবনযাপন করার তৌফিক দান করুন।